চায় না। যদি একটা সুন্দর মনের মানুষ পাই, বাবুর দায়িত্ব নিতে পারে, এরকম একটা মানুষ পেলে মনের মতন বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন মেনে নেয়। তো কেউ যদি আপনার সাথে এখন যোগাযোগ করতে চায় আয়েশা, কীভাবে করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা আপনি মুখে বলতে পারবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক আপু, একটি বাচ্চাকে নিয়ে এসে দাঁড়াইছে। তো শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নামটা যদি বলতেন।
আয়েশা আক্তার।
আয়েশা আক্তার, খুবই মিষ্টি একটি নাম। দর্শক, আয়েশা আক্তারের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আয়েশা, আপনার কোলে দেখতেছি একটা বাচ্চা, এটা কে?
এটা আমার মেয়ে।
তাই নাকি? মাশাআল্লাহ, দেখতে শুনতে তো অনেক সুন্দর। নাম কি ওর?
শারমিন আক্তার।
জি, শারমিন আক্তার।
শারমিন আক্তার।
আচ্ছা, মার মতোই চেহারা হয়েছে। এই যে শারমিন আক্তার, এই যে অনেক সুন্দর ফুটফুটে একটা মেয়ে। তো আপনার দেশের বাড়ি কোথায় আয়েশা?
নোয়াখালী।
নোয়াখালীর মেয়ে আয়েশা। তো আয়েশা কোথায় থাকেন এখন আপনি?
গাবতলী।
আচ্ছা, গাবতলী আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে?
মা আছে আর আমার মেয়ে, আর কেউ নাই।
আচ্ছা, আপনার মা আছে আর আপনি আর আপনার সন্তান।
হ্যাঁ। মেয়ে, হ্যাঁ।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
বাবা নাই, বাবা মারা গেছে।
মারা গেছে, দুঃখের বিষয়। তা আপনার আর কোনো ভাই বোন আছে আয়েশা?
না, ভাই বোন নাই।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমাদের সাথেই থাকুন, শুনতে থাকুন আয়েশার জীবনের গল্পগুলো। তো আয়েশা, আপনার স্বামী কোথায়?
স্বামী নাই, স্বামী চলে গেছে।
কি বলেন, স্বামী চলে গেছে? এই যে ছোট একটা সুন্দর বাচ্চা রেখে চলে যায় কি হবে?
বাবু যখন বিয়ে শাদী দিছিল বাপ মা দেখাশোনা দেওয়ার পরে বা জানতো না যে স্বামী নেশা করে, গাঁজা টাজা খায়। তো তারপরে মেয়ে যখন 3 মাসের পেটে তখন রেখে চলে গেছে।
আহ, কি দুঃখের একটা বিষয়, করুণ কাহিনী। তো আয়েশা আসলে দেখতে শুনতে লম্বা চড়া অনেক সুন্দর একটা মেয়ে আসলেই। তো তাকে কি একটা দোষে তার সন্তান পেটে রেখে স্বামী ফেলে চলে গেছে, সেটা বোঝার মতো কোনো উপায় নাই। তো আপনার মাই দেখে শুনে বিয়ে দিয়েছিল না?
হ্যাঁ, মা দেখে শুনে বিয়ে দিছিল। মা জানতো না যে ছেলে নেশা পানি করে, গাঁজা টাজা খায়, বাজে মেয়ের দিকে চোখ যায়, মা জানতো না।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা আচ্ছা, স্বামী মানে ভালো ছিল না, আপনার মা বুঝতে পারে নাই, না বুঝে বিয়ে দিয়ে দিয়েছে আপনাকে।
না, স্বামী ভালো ছিল না। না, মা বুঝতে পারে নাই। হ্যাঁ,
আচ্ছা, তার সাথে কতদিন ছিলেন আপনি?
তার সাথে ছিলাম 6 মাস।
6 মাসের মতো ছিলেন।
হুম।
আচ্ছা, আর বাচ্চা 3 মাসের পেটে রেখে চলে গেছে।
বাচ্চা, হ্যাঁ, 3 মাসে রেখে চলে গেছে।
ঠিক আছে, খুবই করুণ কাহিনী দর্শক আয়েশার জীবনের। কি একটা অল্প একটা দোষে মানে 6 মাসের সংসারে একটা বাচ্চা পেটে রেখে চলে গেছে তার স্বামী। বুঝলাম না কিছুই। হয়তো তার সরলতার সুযোগটা নিছে তার স্বামী, যেহেতু বাবা নেই, দেখার মতো কেউই নাই, এই কারণে হয়তো তার সুন্দর একটা জীবনকে নষ্ট করে চলে গেছে। তো আপনি এখন কি করেন আয়শা?
আমি বাবু রেখে কি করবো, একটুখানি বাবু, ছোট বাবু, ওই বাবু রেখে তো কোনোখানে কিছু করতে পারি না। বাবুরে তোলা খাওয়াই, মা বাসা বাড়ি কাজ করে, কাজ করে খাওয়ায়। মার হয় না, এখন দেশের পরিস্থিতি তো সেরকম নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার মা এখন কি কাজ করে?
বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ বাজ করে।
হ্যাঁ।
আর আপনার বাবু তোলা খায়।
হ্যাঁ, বাবু তোলা খায়।
আচ্ছা, তো আজকালকার বাচ্চারা আসলে তোলা খায়, তোলা খেলে তো অনেক খরচ, একটা খরচের বিষয় আছে।
হ্যাঁ ভাই, এটাই সেজন্য তো বললাম, মার বাসা বাড়িতে কাজ করে এতে হয় না, পোষায় না। যদি একটা সুন্দর মনের মানুষ পাই, আমার বাবুর দায়িত্ব নিতে পারে, এরকম একটা মানুষ পেলে মনের মতন বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন আবার বিয়ে শাদী করতে যাচ্ছেন?
হ্যাঁ, বাবুর যদি কেউ দায়িত্ব নেয়, যে এরকম একটা মানুষ পাই তাহলে।
আচ্ছা, ওর বয়স কত?
6 মাস।
আচ্ছা, 6 মাস। মানে স্বামী ছাড়া আছেন কতদিন ধরে এখন?
1 বছরের মতন।
1 বছরের মতো।
হুম।
আচ্ছা আচ্ছা। তো আসলে দর্শক, কেউ আসলে চায় না যে 6 মাসের সন্তানকে নিয়ে আবার বিয়ে শাদী করতে। এখন তার মার খুবই করুণ একটা কাহিনী, যেহেতু দেশের পরিস্থিতি খুবই খারাপ, আর দ্বিতীয়তে তার মা খুবই অবস্থা খারাপ পরিস্থিতিতে পড়ে আয়শা আসছে মিডিয়ার সামনে, যেহেতু তার বাবা নেই, মা একা কাজ বাজ করে, হয়তো সংসারটা চালাইতে পারতেছে না, এই কারণে দ্বিতীয় সিদ্ধান্ত নিতে সে বাধ্য হয়েছে। যেহেতু প্রথম সিদ্ধান্তটা তার বাবা মার ছিল, এখন তার দ্বিতীয় সিদ্ধান্তটা হলো সে আবার বিয়ে শাদী করতে যাচ্ছে, যদি তার সন্তান সহ কেউ মেনে নেয়। তো কেউ যদি আপনার সাথে এখন যোগাযোগ করতে চায় আয়শা, কীভাবে করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা আপনি মুখে বলতে পারবেন?
না, নাম্বারটা মুখস্থ নাই।
আচ্ছা, মুখস্থ নাই। তো দর্শক, নাম্বারটা আমি হাতে পাইছি লেখা, এই নাম্বারে যোগাযোগ করলে আয়শাকে পেয়ে যাবেন, 01331076470। তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলেছি, 01331076470, এই নাম্বারটাই হলো আয়শার। তো আয়শা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
খালি একটা কথাই বলবো যে কোনো খারাপ মানুষ যেন ফোন না দেয়, আর যার ভালো কোনো লোক আছে সেই যেন ফোন দেয়।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।